আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে মাত্র পাঁচ মিনিটে সুজির হালুয়া তৈরি করতে হয়। একদম সহজ পদ্ধতি, যে কেউ একবার দেখলেই এই রেসিপিটা বাসায় তৈরি করতে পারবে। আর এটা এতটাই মজাদার এবং এতটাই লোভনীয়, তো একবার বাসায় তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো কিভাবে আমি এই ঝটপট রেসিপিটা তৈরি করি চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবে। তো দেখো, সবার আগে চুলায় একটা পাতিল দিয়ে দিয়েছি, এটাতে আমি দুই চা চামচ দিয়ে দেবো ঘি। তো তোমরা এখানে ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারো। তো এই হালুয়াটা সুজিটা ভাজার সময় ঘি ব্যবহার করলে ফ্লেভারটা এবং টেস্টটা খেতে অসাধারণ লাগে। তো এখানে আমি এক কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। তো এই সুজিগুলো আমি হালকা করে একটুখানি ভেজে নেব, তাহলে এই সুজিটা হালুয়া বানালে অসাধারণ লাগে। আর কাঁচা সুজিতে কখনো হালুয়া হয় না, তাই আমি সুজিটা খুব সুন্দরভাবে আগে ভেজে নিচ্ছি। তো এটা হচ্ছে সুজির প্রথম স্টেপ, সুজিটা অবশ্যই ভাজতে হবে। সুজির হালুয়া খেতে কিন্তু অসাধারণ লাগে। শীত যতই কাছে আসতেছে ততই আরও পায়েস, হালুয়া এসব খাওয়ার আমেজ যেন চলে আসছে। আর তাছাড়াও হালুয়া বা পায়েস খেতে শীত লাগে না, গ্রীষ্মও লাগে না, বর্ষাও লাগে না, যখন তখন কিন্তু খেতে ইচ্ছা করে এবং এটা খুব মজাদার এবং লোভনীয় খাবার। তো সুজিটা দেখো আমার ভাজা প্রায় হয়ে গেছে। তো এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি দুইটা সাদা এলাচ আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুই ভাগ করে আমি দিয়ে দিলাম। তো এগুলোর সঙ্গে আবারও আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। তারপর এটাতে আমি দিয়ে দেব লিকুইড দুধ। তো দুধগুলো আগেই আমি জাল করে ঘন করে রেখেছিলাম, সেই দুধগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। তো আমি এখানে হাফ কেজির মতো দুধ ব্যবহার করব। এটা হচ্ছে দেশি গাভীর দুধ। তো তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারো। তো দেখো আমি হাফ কেজির মতো, মানে হাফ লিটারের মতো আমি এখানে দুধ ব্যবহার করেছি। তো এখন আমি অনবরত নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায়। নিচের যে কোনো খাবার পোড়া লাগলে কিন্তু খেতে একটুও ভালো লাগে না। তো দেখো সুজিটা ফুটতে শুরু করে দিয়েছে। তো আমি অনবরত নাড়তেছিলাম। এখন আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি। তো চিনিটা তোমরা কে কেমন খেতে পছন্দ করো কম বেশি সেই অনুযায়ী দিও। তো আমি যেহেতু এক কাপ সুজি নিয়েছি তাই এক কাপ চিনিও দিয়ে দিলাম। তো আমি একদম পরিমাণ মতো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা না টেনে আমার সঙ্গে থাকবে।
তো দেখো সুজির হালুয়াটা কতখানি বেড়ে ডাবল হয়ে গেছে। তো আমি এখনও কিন্তু অনবরত নাড়তে আসি, তা নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে, এই জন্য আমি অনবরত নাড়তে আসি। তো নেড়ে নেড়ে সুজিটা ফুটাতে হবে। তো তোমরা কীরকম ঘনত্ব রাখবে তোমরা সেইটা সেইভাবে রেখে দেবে। তো আমি আরও এক মিনিটের মতো জাল করে দেখো নামিয়ে নিয়েছি। তো এখন আমি এটার উপর দিয়ে কিছুটা কাজু বাদাম এবং কাঠবাদাম দিয়ে দেব। দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি গরম গরম। দেখেছো তো কত সহজেই এই হালুয়াটা তৈরি হয়ে গেল, সুজির মজাদার হালুয়া মাত্র কয়েক মিনিটে তৈরি হয়ে গেল মজাদার সুজির হালুয়া। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কিভাবে এই সুজির হালুয়াটা তৈরি করলাম। যদি বুঝতে কোনো রকম সমস্যা হয় তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবে, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো নতুন নতুন যাদের বিয়ে হয়েছে বা ব্যাচেলার ভাইরা আছো, তোমরা হয়তো বা অনেকেই এই সুজি হালুয়া বানাতে পারো না বা কোনো দিন বানাওনি, তো একবার এই রেসিপিটা ফলো করলে তোমরা যে কেউ খুব সহজেই এই সুজির হালুয়াটা তৈরি করতে পারবে। তো যারা নতুন বন্ধু তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, আর যারা পুরনো বন্ধু তোমাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তোমাদের সহযোগিতা ছাড়া আমার এগোনো সম্ভব না। যদি আমার ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও, নিজে দেখো, শেখো এবং অন্যদেরকে শেখার সুযোগ করে দিও। শুধু নিজে শিখলে হবে না, এবং অন্যদেরকেও শেখার সুযোগ করে দিতে হবে। তাই বলছি আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তাই বলছি অল নোটিফিকেশন অন করে রাখবে। আর যদি ভিডিওটা একটু হলেও তোমাদের মনে জায়গা করে থাকে বা ভালো লেগে থাকে বা কোনো উপকারে আসে, তাহলে আমার সার্থকতা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক উৎসাহ দেয়। তাই বলছি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।